আসসালামু আলাইকুম everyone, welcome back to Multi Learning Academy. আজকের ভিডিওর টপিক Be quite. চলুন জেনে নিই এর মানে, ব্যবহার আর কিছু উদাহরণ। Be quite বাক্যাংশটি দিয়ে সাধারণত কাউকে শান্ত থাকতে বা নীরব হতে নির্দেশ দেওয়া হয়। এটি একটি আদেশ বা অনুরোধ হিসেবে ব্যবহৃত হয়। এখানে কোয়েট শব্দটি শান্ত এর Be quite সঠিক অর্থ হলো শান্ত হও বা চুপ করো বা নীরব থাকো। তো চলুন আমরা কিছু উদাহরণ দেখে নিই। তুমি এখন শান্ত হও। You be quiet now. অনুগ্রহ করে শান্ত হন। Please be quiet. শিশুরা ঘুমাচ্ছে, শান্ত হও। The children are sleeping, be quiet. শিক্ষক ছাত্রদের বললেন, শান্ত হও। The teacher told the students, be quiet. তিনি আমাকে বললেন শান্ত থাকতে। He told me to be quiet. কেন তোমরা সবাই এত গোলমাল করছো? শান্ত হও। Why are all of you making so much noise? Be quiet. পরীক্ষা চলছে, তাই শান্ত হও। The exam is going on, so be quiet. আমি কাজ করছি, শান্ত হও। I am working, be quiet. শান্ত হও এবং আমার কথা শোনো। Be quiet and listen to me. তোমার বন্ধুকে শান্ত থাকতে বলো। Tell your friend to be quiet. যদি তুমি শান্ত হও, আমি তোমাকে একটি গল্প বলবো। If you be quiet, I will tell you a story. তারা একে অপরকে শান্ত থাকতে ইঙ্গিত দিল। They motion to each other to be quiet. সে আমাকে শান্ত থাকতে সতর্ক করলো। She warned me to be quiet. যদি তোমরা শান্ত থাকো, আমরা তাড়াতাড়ি যাব। If you be quiet, we will leave soon. শান্ত হও এবং তোমার কাজ করো। Be quiet and do your work. সে খুব বেশি কথা বলেছিল, তাই তাকে শান্ত থাকতে বলা হলো। He was talking too much, so he was told to be quiet. তারা চায় না তুমি কোনো শব্দ করো, তাই শান্ত হও। They don't want you to make any noise, so be quiet. আমি এখন কোনো ঝগড়া চাই না, শুধু শান্ত হও। I don't want any argument now, just be quiet. সব লোক কথা বলছে, কিন্তু তুমি শান্ত থাকো। All the people are talking, but you be quiet. শান্ত হও, কারণ আমরা একটি লাইব্রেরিতে আছি। Be quiet because we are in a library.
তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। এখন এই আমি যে বাক্যগুলো দিলাম, এগুলো প্রায়ই আমাদের ব্যবহার দৈনন্দিন কথাবার্তা ব্যবহার করতে হয়। তাই এই বাক্যগুলো খাতায় নোট করুন এবং নিয়মিত অনুসরণ করুন। যদি ইংরেজিতে সাবলীল হতে চান, তাহলে অবশ্যই আপনাকে নিয়মিত প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। আর নিয়মিত এরকম ইংলিশ স্পোকেন শেখার কার্যকরী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।